হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের আহ স্থির বিদ্যুৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। এটা আসছে তোমার চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে। কি বলছে দেখো, দৃশ্যপট দুইয়ে zero point one five metre এবং জিরো পয়েন্ট ফাইভ মিটার ব্যাসার্ধের দুইটি চার্জিত গোলকের, এত ব্যাসার্ধের দুইটি চার্জিত গোলকের, তো এটা হচ্ছে দুইটা গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে। তার মানে এটা যদি প্রথম গোলকের ব্যাসার্ধ আর ওয়ান চিন্তা করো, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর টু। ব্যাসার্ধের দুটি চার্জিত গোলকের কি কি দেওয়া আছে? বিভব দেওয়া আছে, একটা বারো ভোল্ট আর একটা কত ভোল্ট? আঠারো ভোল্ট। তো প্রথম গোলকের বিভব যদি বি ওয়ান ধরো, দ্বিতীয় গোলকের বিভবকে কি ধরবে? বি টু। এবং এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, মানে বিষয়টা হচ্ছে এমন যে মনে করো এই হচ্ছে একটা ধাতব গোলক, এই হচ্ছে একটা গোলক, এটা হচ্ছে আরেকটা গোলক, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা গোলক। তো এই গোলক থেকে এই গোলকের যে এদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, এইটার কেন্দ্র থেকে এইটার কেন্দ্রের যে মধ্যবর্তী যে দূরত্ব, টোটাল দূরত্বটা কত মিটার, এইখান থেকে এই পর্যন্ত যে মধ্যবর্তী যে দূরত্বটা হবে এটা হচ্ছে কত মিটার বলতেছে? চার মিটার। কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত মিটার? চার মিটার। আচ্ছা, এখন বিষয়টা একটু বুঝো। তো এই দুইটা গোলকেরই কি দেওয়া আছে দেখো, এই যে গোলক, এই গোলকের ব্যাসার্ধ যেটা তুমি চিন্তা করতেছো আর ওয়ান, আর এই গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর টু, দুইটাই দেওয়া আছে। প্রথম গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? Zero point one five R one এর মান, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ মিটার। দুইটা গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, আর ওয়ান আর টু দেওয়া আছে, এবং দুইটা গোলকের বিভব দেওয়া আছে, একটা বারো ভোল্ট, এই যে গোলক, এই গোলকের বিভব যেটা, এটা হচ্ছে বারো ভোল্ট, ওইটা হচ্ছে কত ভোল্ট? আঠারো ভোল্ট। তো কেন্দ্রদ্বয়ের দূরত্ব দেওয়া আছে কত মিটার? চার মিটার, ঠিক আছে, এই কেন্দ্র থেকে এই কেন্দ্রের দূরত্ব চার। চিত্রে যদি নেও এমন হবে। আচ্ছা যাই হোক, এখন এরপরে কি বলছে দেখো, দুই নং দৃশ্যপটের গোলকদ্বয়ের কেন্দ্র, হ্যাঁ গোলকদ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার, তো দুই নং দৃশ্যপটের গোলকদ্বয়ের কেন্দ্র সংযোজক যে রেখার মধ্যবিন্দুতে কত কুলম্ব আধান? পাঁচ কুলম্ব আধান। তার মানে এখানে নতুন করে একটা আধান স্থাপন করতে হবে। মনে করো এখানে মধ্যবিন্দু, এটা হচ্ছে মধ্যবিন্দু ধরলাম, তো মধ্যবিন্দুতে কত কুলম্ব আধান? পাঁচ কুলম্ব আধান, পাঁচ কুলম্ব আধান। তো এখানে যদি মধ্যবিন্দু তুমি চিন্তা করো, তো এটা কতটুকু হবে? মোট দূরত্ব কত মিটার একটু বলো তোমরা। মোট যে দূরত্ব, মোট দূরত্ব যেহেতু একটু দেখো, মোট দূরত্ব যদি ফার্স্ট এই গোলকের কেন্দ্র থেকে এই গোলকের কেন্দ্র যদি কত মিটার হয়, চার মিটার হয়, তো আহ সংযোজক যে সরল রেখা টোটালটা চার মিটার, সংযোজক সরল রেখার মধ্যবিন্দুতে, মধ্যবিন্দু মানে কি, তার মানে এইটুকু কত মিটার হবে, এইটুকু হবে দুই মিটার, আর এইটুকু হবে কত মিটার, দুই মিটার। কি বুঝতে পারছো কিনা? এইটুকু দুই, এইটুকু দুই। যেহেতু মধ্যবিন্দুতে পাঁচ কুলম্ব আধান স্থাপন করলে সেটি সেটি সাম্যাবস্থায় থাকবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। তো এভাবে চিন্তা করো, এই যে একটা গোলক, এই যে আর ওয়ান ব্যাসার্ধের গোলক, আর টু ব্যাসার্ধের গোলক, তুমি যদি এভাবে ধরো যে এই গোলকের আদানকে, এই গোলকের আদানকে যদি কি ধরা হয় কিউ ওয়ান, এই গোলকের আদানকে যদি কি ধরা হয় কিউ টু, তো এই আদানের জন্য এই আদানের প্রতি একটা বল হবে, এই বলটাকে যদি আমি এফ ওয়ান চিন্তা করি, যদিও এটাও প্লাস এটাও প্লাস, কারণ এখানে তো অবশ্যই প্লাস আছে, ঠিক না? তো এই আদানের জন্য এই আদানের কিউ ওয়ান আদান, এই ফাইভ কুলম্ব আদানের প্রতি যে বলটা হবে, এই বলটা যদি এফ ওয়ান হয়, আবার কিউ টু আদানের প্রতি কিউ টু আদান, এই ফাইভ কুলম্ব আদানের প্রতি যে বলটা হবে ওইটা যদি কি হয় এফ টু হয়, দুইটা বল যদি কি হয় সমান হয়, সেই ক্ষেত্রে আমি বলতে পারবো যে উদ্দীপকের যে সেটি যে স্থাপন করলে, তার মানে এই কিউ ওয়ান এবং কিউ টু এর মধ্যে, হ্যাঁ মধ্যবিন্দুতে ফার্স্ট কুলম্ব আধান স্থাপন করলে যেহেতু এফ ওয়ান এবং এফ টু কি হয়েছে সমান হয়, সেই ক্ষেত্রে আমি বলতে পারবো এই ঘটনাটি কি অবস্থায় আছে, সাম্য অবস্থায় থাকবে। তো এই হচ্ছে প্রশ্ন যে সাম্য অবস্থায় থাকবে কিনা। সাম্য অবস্থায় থাকতে গেলে এই আদানের প্রতি এই আদানের যে বল এফ ওয়ান এবং এই আদানের প্রতি এই আদানের যে বল এফ টু, দুইটা কি হইতে হবে সমান। তো আমাদের আসলে কি কি লাগবে এই এফ ওয়ান এবং এফ টু সমান দেখানোর জন্য, যেহেতু কিউ ওয়ান আদান কিউ টু, কিউ ওয়ান আদান ফাইভ কুলম্ব আদানের জন্য যে বল, এটাকে যদি এফ ওয়ান ধরি আর এটাকে যদি এফ টু ধরি, মূল কথা হচ্ছে সূত্রটা হচ্ছে এইটা যে F equal K Q one Q two by কি বলো আর স্কোয়ার। এটা হচ্ছে আমাদের মূল সূত্র। তো এই সূত্র দিয়ে আমাদের অঙ্কগুলি করতে হবে। তো আমাদের দেখো প্রথম যে গোলক আছে গোলকের কি কি লাগবে, এফ বের করার জন্য কে, গোলকের যদি বলটা বের করতে হয় এফ, তো কে লাগবে, কে তো আমরা মুখস্থ জানি, কুলম্বের ধ্রুবক nine into ten to the power nine newton metre square coulomb inverse two. দূরত্ব জানি, দূরত্ব কতটুকু, মধ্যবিন্দু, তার মানে এ আদান থেকে এ আদানের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুই মিটার এবং এ আদান থেকে আদানের মধ্যে দূরত্ব দুই মিটার। তো আরো জানা আছে কি বের করা লাগবে, শুধু কিউ ওয়ান কিউ টু, তার মানে এইগুলোকে চার্জ বের করতে হবে কিউ ওয়ান এবং এইগুলোকে চার্জ বের করতে হবে। তো আমার চার্জ বের করার জন্য ব্যাসার্ধ দেওয়া আছে আর বিভব দেওয়া আছে, দেখি এটা দিয়ে আমরা দুইটা গোলকের আদান বের করতে হবে কিউ ওয়ান কিউ টু। তো আমাদের যে কাজটা থাকবে এই অঙ্কটা করার ক্ষেত্রে, যেহেতু এটা চার মার্কের প্রশ্ন, দেখো ফার্স্ট কাজ থাকবে যে প্রথম গোলকের, হ্যাঁ এভাবে লিখতে পারো যে প্রথম গোলকের কি কি আছে? প্রথম গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে কত? আর ওয়ান এর মান কত? Zero point one five. প্রথম গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে R one zero point one five metre, এবং প্রথম গোলকের শুধু ব্যাসার্ধ দেওয়া, এর সাথে প্রথম গোলকের কি দেওয়া আছে? বিভব বি ওয়ান দেওয়া আছে বারো ভোল্ট। প্রথম গোলকের বিভব দেওয়া আছে কত ভোল্ট দেওয়া আছে? বারো ভোল্ট। ঠিক আছে, তো আর এবং প্রথম গোলকের ব্যাসার্ধ আর বিভব দেওয়া আছে, তোমাকে বের করতে হবে প্রথম গোলকের কি চার্জ। তো চার্জ বের করার জন্য আমাদের একটা সূত্র আমরা জানি, B equal K Q by R. এই সূত্র দিয়ে আমাদের বের করার চেষ্টা করা উচিত, কারণ আমাদের দেখো কে বিভব জানা আছে, বি জানা আছে, আর জানা আছে, বি জানা, আর জানা এবং কিউ বের করতে হবে। তো তুমি যদি কিউটাকে এদিকে নিয়ে আসো, কিউকে যদি এদিকে নিয়ে আসো, কিউ এর সাথে কি আছে বলো? কে, কে যাবে কোথায়? নিচে, এবং বি কার সাথে গুণ হবে? আর এর সাথে। কি বুঝতে পারছো কিনা? আবার বলতেছি, কারণ আমাকে প্রথম গোলকের এই প্রথম এই দেখো এই ঘটনাটা কি সাম্য অবস্থায় থাকবে কিনা, যেহেতু এই আদানের জন্য এই আদান কিউ ওয়ান আদানের জন্য এই পাঁচ, হ্যাঁ কিউ ওয়ান যে আদান, এই আদান পাঁচ ফাইভ প্লাস ফাইভ কুলম্ব আদানের জন্য যে বল, এই কিউ ওয়ান আদান এবং ফাইভ কুলম্ব আদানের জন্য যে বল এফ ওয়ান, এবং কিউ টু আদান এবং ফাইভ প্লাস ফাইভ কুলম্ব আদানের জন্য যে বল এফ টু বের করতে হবে। তো এফ বের করার জন্য কে লাগবে, কে জানি, আর জানি, কিউ ওয়ান কিউ টু, তার মানে এই গোলকের আদান এবং এই গোলকের আদান জানা নাই, দুইটার আদান বের করতে হবে। তো আদান যদি বের করতে হয়, তো আমরা যেহেতু বি জানা আছে, আমাদের গোলকের বিভব জানা আছে, ব্যাসার্ধ জানা আছে, তো এই সূত্র দিয়ে B equal K Q by R, এটা দিয়ে আমি জাস্ট কি বের করতে পারবো? হ্যাঁ, এই সূত্র দিয়ে জাস্ট আমরা এটা বের করে নিতে পারবো, প্রথম গোলকের যে চার্জটা আছে মানে আদান বের করতে পারবো। তো যেহেতু সূত্র B equal K Q by R square R, তো আমরা একটা কাজ করতে পারি এখন, যে সূত্র আমরা জানি বি ইকুয়াল কি জানি, কে কিউ বাই কি বলো আর। তো প্রথম গোলকের বিভব হচ্ছে বি ওয়ান, বি ওয়ান, আর প্রথম গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান। তো প্রথম গোলকের যে চার্জ হবে এটাকে আমরা জাস্ট কি কি ধরবো, কিউ ওয়ান। এই কিউ ওয়ান আমাকে বের করতে হবে। তো প্রথম গোলকের এটা বের করার জন্য কিউ ওয়ান যদি এদিকে নিয়ে এসে পড়ো, কিউ ওয়ান এর সাথে কি আছে বলো, কে, কে কোথায় যাবে নিচে, আর উপরে কি থাকবে বি ওয়ান আর ওয়ান, উপরে কি থাকবে বি ওয়ান আর ওয়ান। এখন জাস্ট মান বসায় দাও, বি ওয়ান কত টুয়েলভ, আর ওয়ান কত জিরো পয়েন্ট ওয়ান ফাইভ প্রথম গোলকের ব্যাসার্ধ, এবং কে যেটা আছে কে হচ্ছে কুলম্বের ধ্রুবক nine into ten to the power nine. দেখো এটা প্রথম গোলকের আদানটা কি আসে, তো কি আছে দেখো, twelve into zero point one five কে ভাগ করবা কত দ্বারা, nine into ten to the power nine, nine into ten to the power nine, ঠিক আছে? এটাকে ভাগ করবা nine into ten to the power nine দ্বারা, যদি ভাগ করো তো এটা আসে two into ten inverse ten এত কুলম্ব। এটা হচ্ছে প্রথম গোলকের আধান। তো প্রথম গোলকের আধান যেহেতু পেয়ে গেছো, এখন প্রথম গোলক গোলকের যেহেতু আধান পেয়ে গেছো, তো আমরা এখন এফ ওয়ান বের করতে পারবো, ঠিক আছে? কারণ আমরা বের করতে পারবো কিউ ওয়ান আধানের জন্য প্লাস ফাইভ কুলম্ব, হ্যাঁ প্লাস কিউ ওয়ান, এখানে এটা লিখতে পারবো কিউ ওয়ান আধানের জন্য যে ক্রিয়াশীল বল, ঠিক আছে, এটা বের করতে পারবো। তো আমরা কিন্তু অলরেডি প্রথম যে গোলক, এই গোলকের কি পেয়ে গেছি বলো, হ্যাঁ চার্জ পেয়ে গেছি কিউ ওয়ান। এভাবে আমরা আবার কি লিখবো দ্বিতীয় গোলকের ক্ষেত্রে। দ্বিতীয় গোলকের কি আছে দেখো, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ আর টুর মান জিরো পয়েন্ট ফাইভ, ব্যাসার্ধ জানা আছে, আর টু জানা আছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। এরপরে দ্বিতীয় গোলকের কি জানা আছে, বিভব জানা আছে, বি টু কত ভোল্ট, আঠারো ভোল্ট, রাইট? বি টু জানা আছে, বি টু হচ্ছে আঠারো ভোল্ট। আচ্ছা, তো এই দুইটা যদি জানা থাকে তো এই সূত্র দিয়ে আমি আবার দ্বিতীয় গোলকের কি বের করতে পারবো, এই যে এই সেম সূত্রটা দিয়ে বি আর জানা থাকলে দ্বিতীয় গোলকের কি বের করা যাবে, চার্জটা বের করা যাবে, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব, দ্বিতীয় গোলকের কি বের করব বলো, কারণ আমরা সূত্র জানি B equal K Q by R. তো যেহেতু এটা দ্বিতীয় গোলক, তো এটা বিভব হচ্ছে বি টু, ব্যাসার্ধ হচ্ছে আর টু এবং চার্জ হচ্ছে কিউ টু, ঠিক আছে? এখন আমরা কিউ টু বের করব। তো কিউ টু যদি বের করতে হয়, কিউ টুর সাথে কি ছিল, কে ছিল উপরে, কেটা কোথায় যাবে নিচে, আর বি টু কার সাথে গুণ হবে আর টু, বি টু কার সাথে গুণ হবে আর টু, রাইট? এখন যে কাজটা করবা, এখানে কিউ টু তো ঠিকই থাকবে, মান বসায় দাও, কি বি টু লাগবে, বি টু তো আমরা জানি, বি টু কত এইটিন, এবং আর টুর মান, আর টু কত জিরো পয়েন্ট ফাইভ, আর হচ্ছে কে কুলম্বের ধ্রুবক nine into ten to the power nine. তো ফাইনালি কিউ টু দ্বিতীয় গোলকের যে আদান বা চার্জ কত আসছে একটু দেখো, eighteen into zero point five ভাগ কত nine into ten to the power nine, এইটা আসছে তোমার One into ten inverse nine coulomb. ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় গোলকের আধান। তো প্রথম এবং দ্বিতীয় গোলকের আধান পেয়ে গেছি। তো এখন কি বলছে প্রশ্ন, প্রশ্নে এইটুকু এখান থেকে দেখে লিখতে পারবা যে গোলক দ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার মধ্যবিন্দুতে যদি ফাইভ কুলম্ব আধান স্থাপন করলে, তো এভাবে লিখতে পারো যে গোলক দ্বয়ের কেন্দ্র সংযোজক গোলক দ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার কি বিন্দুতে? মধ্যবিন্দুতে। মধ্যবিন্দু বলা মানে হচ্ছে আর এর মানটা কত হবে, মোট দূরত্ব কত, এই কেন্দ্র দ্বয়ের সংযোগ রেখা মোট কত মিটার ছিল? চার। চারকে কত দ্বারা ভাগ করবা, যেহেতু মধ্যবিন্দুতে বলছে, তো চারকে যদি দুই দ্বারা ভাগ করে দাও ফাইনালি কত মিটার? দুই মিটার দূরত্বে কত কুলম্ব আধান স্থাপন করলে? ফাইভ কুলম্ব। এই ফাইভ কুলম্বকে আমরা কিউ ধরতে পারি। কিউ এর মান কত কুলম্ব? ফাইভ কুলম্ব। আধান যদি কি করা হয় কি হবে? আশা করি বুঝছো যে গোলকদ্বয়ের কেন্দ্র সংযোজক সরল রেখার মধ্যবিন্দুতে, তো গোলকদ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার মধ্যবিন্দু, এই সংযোগ যে সরল রেখা টোটাল এই কেন্দ্র থেকে এই কেন্দ্র কত পর্যন্ত? চার মিটার। তো যেহেতু বলছে মধ্যবিন্দুতে, মধ্যবিন্দু মানে কি? জাস্ট চারকে দুই দ্বারা ভাগ করবা, দুই দ্বারা ভাগ করলে কত মিটার? দুই মিটার দূরত্বে। দুই মিটার দূরত্বে দেখো এই গোলক থেকে কত মিটার দূরত্বে, এই গোলক থেকে দুই মিটার দূরত্বে, আবার এই গোলক থেকে কত মিটার দূরত্বে? দুই মিটার দূরত্বে কত? এই ফাইভ কুলম্ব। হ্যাঁ, মানে কিউ ইকুয়াল ফাইভ কুলম্ব আধান স্থাপন করলে কি হবে? এখন যেটা হবে এখন দেখতে হইব যে এই আধানের জন্য এই আধানের ক্ষেত্রে যে ক্রিয়াশীল বলটা কত। তো এখন লিখতে পারবা কিউ ওয়ান আধানের আধানের জন্য ক্রিয়াশীল বল। তো এই আধানের জন্য এই বিন্দুতে ক্রিয়াশীল বলকে একটা জিনিস চিন্তা করে দেখো, এই আধানের জন্য এই বিন্দুতে যে ক্রিয়াশীল বল, এটাকে যদি আমি কি চিন্তা করি, এফ ওয়ান চিন্তা করি ক্রিয়াশীল বল, তো এফ ওয়ান এর মানটা কি আসে? আমরা সূত্র কি জানি? কে ইকুয়াল কি সূত্র কি? এফ ইকুয়াল কে। তো এটাকে এফ ওয়ান ধরছি, কে উপরে কি হবে? কিউ ওয়ান। হ্যাঁ, তো এই গোলকের আধানকে আমরা ধরছি কিউ ওয়ান ইন্টু কি? Q two, Q one into Q two. Q টুটা কত? এই কিউ টুটা হচ্ছে এই যে এইটা, এই এই যেটাকে আমরা কি ধরতেছি? কিউ, শুধু কিউ ধরতেছি, রাইট? কিউ ধরতেছি। তো কিউ টু ইন্টু হচ্ছে কিউ বাই কি স্কোয়ার? আর স্কোয়ার। এই যে আর, আর এর মান কত? Two square.
কি বুঝতে পারছো কিনা? অথবা আমরা এক লাইনে মান বসায় দিতে পারবো, এটুকু না পারার কিছু নাই। জাস্ট কিউ ওয়ান আদান, এই আদানটাকে যদি কিউ ওয়ান ধরো প্রথম গোলকের আদান, তো কিউ ওয়ান আদানের জন্য ক্রিয়াশীল যে বল হবে, বল এফ ইকুয়াল কি আছে কে, উপরে হবে Q one Q two. Q one তো জানি আমরা, কিউ ওয়ান কিউ ওয়ান বের করছি, এই যে কিউ ওয়ান হচ্ছে এটা, কিউ ওয়ান ইন্টু কি কিউ, তো Q one into Q two, Q two মানে কি এটাকে ধরবা কিউ ওয়ান আর এটাকে ধরবা কিউ টু, কিউ টু মানে এখানে হচ্ছে Q by R square, R R square, R মানে হচ্ছে দূরত্ব কি আছিল টু স্কয়ার। তো এখানে ফাইনালি কি আসবে একটু দেখো, কে এর মান আমরা জানি nine into ten to the power nine, R Q one যেটা পাইছি, কিউ ওয়ান কত পাইছি, কিউ ওয়ান পাইছি হচ্ছে two into ten inverse ten, two into ten inverse ten into Q, শুধু কিউ, এই যে কিউ, এই কিউ কিউ কত আসছে বলো ফাইভ, আর নিচে হচ্ছে দুই দুগুণে কত চার। তো ফাইনালি এখানে কত আসে এটা আমাকে একটু দেখতে হবে। এখানেও এই যে এইটুকু এবং এইটুকু টোটালটা কিন্তু উপরে আছে, উপরে কতটুকু আছে nine into ten to the power nine into কি আছে two into two into ten inverse ten into কি আছে বলো ফাইভ, ভাগ কত ফোর, এটা আসছে তোমার two point two five newton. তো কিউ ওয়ান চার্জের জন্য ক্রিয়াশীল বল, এই চার্জের জন্য এই বিন্দুতে ক্রিয়াশীল বল হচ্ছে এটা two point two five newton. এখন আবার কিউ টু চার্জের জন্য কি বের করতে হবে, ক্রিয়াশীল বলটা বের করতে হবে। তো এটা যদি আমরা বের করতে চাই, তো জাস্ট আমি এটুকু একটু মুছে দিই, আবার লিখে দাও। সুতরাং এটা হচ্ছে কিউ ওয়ান চার্জের জন্য ক্রিয়াশীল বল, আর এখন লিখে দিবা কিউ টু চার্জের জন্য ক্রিয়াশীল যে বল, ওই বলটাকে যদি আমরা কি ধরি, এই চার্জের জন্য এই চার্জের জন্য যে ক্রিয়াশীল বল ওইটাকে যদি আমরা এফ টু ধরি, তো সূত্র কি, সূত্র আমাদের জানা ছিল যে এফ ইকুয়াল কে উপরে হবে Q one Q two by কি বলো আর স্কোয়ার। তো ফার্স্ট কাজ হচ্ছে এফ ইকুয়াল আমরা কি লিখবো কে কিউ ওয়ান। এখন কিউ ওয়ান কারে ধরবা, দেখো কোন চার্জের জন্য কিউ টু, তখন এই কিউ ওয়ান বলতে গেলে এখানে আমরা কি বুঝতেছি কিউ টু ইন্টু হচ্ছে কিউ টু, কিউ টু কারে ধরছে এখানে ফাইভ কুলম্ব, যেটাকে আমরা কিউ ধরলাম বাই আর স্কোয়ার। আর মানে কি এই আদান থেকে এই আদানের দূরত্ব হচ্ছে টু, টু স্কোয়ার।
একটু বোঝার চেষ্টা করো প্লিজ, না পারার কিছু নাই। কিউ টু আদানের জন্য বা চার্জের জন্য ক্রিয়াশীল বলকে যদি এফ টু ধরো, F two equal Q K, উপরে কি আছে Q one Q two, Q one যেটা কিউ ওয়ান হচ্ছে এখানে কিউ ওয়ান যদি আমি এই গোলকে দ্বিতীয় গোলকের আদানকে ধরি, কিউ ওয়ান এর জায়গায় কি হবে কিউ টু, আর কিউ টু জায়গায় এই আদানকে ধরছি, দেখো কিউ টু কে ধরছি কিউ ওয়ান, আর কিউ টু কে কি ধরা হয়েছে দেখো এই যে, তার মানে কিউ ওয়ান এর জায়গার মধ্যে বসছে কিউ টু ইন্টু, আর কিউ টু মানে কত কুলম্ব, ফাইভ কুলম্ব, যেটাকে আমরা কিউ ধরছি, আর এই আদান থেকে এই আদানের দূরত্ব হচ্ছে টু, টু স্কোয়ার, আর স্কোয়ার মানে টু স্কোয়ার। তো এখানে যদি আমরা মানটা বসায় দিই, কে এর মান হচ্ছে nine into ten to the power nine, আর এখানে কিউ টুর মান কত, কিউ টুর মান কত আসছে one into ten inverse nine, one into ten inverse nine into কত কিউ টু কত ফাইভ, নিচে কত চার। তো এটা কত আসে আমরা একটু দেখব। তো উপরে কি আছে nine into ten to the power nine into কত one into ten inverse nine into কি আছে বলো ফাইভ, ভাগ কত ফোর। এইটা আসছে তোমার, যদি আরেকবার দেখে নেই এটা কত আসছে, প্রথম কি হবে nine into ten to the power nine, ten to the power nine into কত one into ten inverse nine into কি ফাইভ ভাগ কত ফোর, এটা আসছে eleven point two five newton. ঠিক আছে, তো একটা জিনিস দেখো, প্রথম এফ কিউ ওয়ান চার্জের জন্য ক্রিয়া যে ক্রিয়াশীল বল এটা ছিল two point two five newton, কিন্তু এই এই আদানের জন্য ক্রিয়াশীল ক্রিয়াশীল বল ছিল two point two five newton, আর কিউ টু আদানের জন্য ক্রিয়াশীল বল কত আসছে eleven point two five newton. বলো দুইটা বল কি সমান হয়েছে না? তো তাহলে এফ ওয়ান এবং এফ টু দুইটা ক্রিয়াশীল বল কি নয়, সমান নয়। যেহেতু দুইটা ক্রিয়াশীল বল কি নয়, সমান নয়, সেই ক্ষেত্রে এই ফাইভ কুলম্ব আদানকে মধ্যবিন্দুতে রাখলেও সেটা কি অবস্থায় থাকবে না, সাম্য অবস্থায় থাকবে না। ঠিক আছে, তো এখানে লিখে দিবা যে সাম্য, নিচে লিখে দিও যেহেতু এটা লিখে দিবা যেহেতু এফ ওয়ান এবং এফ টু, তো এফ ওয়ান হচ্ছে কি এই চার্জের জন্য ক্রিয়াশীল বল এফ ওয়ান, আর এই চার্জের জন্য ক্রিয়াশীল বল এফ টু, দুইটা যেহেতু সমান না, সেই ক্ষেত্রে এই ফাইভ কুলম্ব আদানকে মধ্যবিন্দুতে রাখলেও এটি কি সাম্য অবস্থায় থাকবে না। ঠিক আছে, দুইটা বল যেহেতু সমান না, নিচে লিখে দিবা যে যেহেতু F one not equal F two, সুতরাং কি অবস্থায় থাকবে না, সাম্য অবস্থায় থাকবে না। ঠিক আছে, এই হচ্ছে তোমার অ্যান্সার। কি পারা যাবে না? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো আশা করি বুঝতে পারছো। তো আল্লাহ হাফেজ।